নম্বরের গণিতে চলে যাব। 13 নম্বরের ক, আমরা 13 নম্বরের যেহেতু বিয়োগ, আমি তোমাদের এর আগেই বলেছি যে বড় সংখ্যা, দেখো 95 বড় না 2 বড়, অবশ্যই 95 বড়। এজন্য আমরা কিন্তু এই গণনা বা বড় ছোট নির্ণয় করার জন্য আমরা পূর্ণ সংখ্যাটা নেবো এবং আমরা বলেছি দশমিকের আগেরটা কিন্তু পূর্ণ সংখ্যা এবং দশমিকের পরে যেগুলো থাকে সেগুলো ভগ্নাংশ আকারে থাকে। এজন্য আমরা এটাকে সবসময় পূর্ণ সংখ্যা এবং এটা আগে আমি খুব ভালো করে বসিয়ে নেবো। তাহলে আমার এখানে ক নম্বরে কত রয়েছে 9 5.02, এটা আমি বসিয়ে নিলাম। এরপরে দেখো আমার এরপরে কত সংখ্যা রয়েছে, এটা এই সংখ্যাটা আমার বসাতে হবে। আমি দশমিক দেবো এবং দশমিকের পরের সংখ্যাগুলো ভালোভাবে বসিয়ে নেবো। তাহলে আমার দশমিকের পরে তিনটা সংখ্যা রয়েছে, তাহলে আমি 8 9 5 এভাবে বসিয়ে নিলাম এবং দশমিকের আগে রয়েছে 2। এবার আমি এইভাবে দাগ দিয়ে এখানে বিয়োগ দেবো এবং দেখো এখানে অবশ্যই তোমরা শূন্য দ্বারা কিন্তু পূরণ করতেই হবে, যদি শূন্য দ্বারা পূরণ না করো তাহলে তোমাদের জন্য এটা কঠিন হয়ে যাবে। এখানে দেখো যেহেতু নিচে তিনটে সংখ্যা আছে এবং উপরে দুইটা সংখ্যা আছে, এজন্য আমরা উপরে একটি শূন্য দিয়ে সেই খালি জায়গাটা পূরণ করে নেব। তাহলে এখানে একটি শূন্য দিলাম এবং এখানে দেখো এখানে একটি শূন্য দিয়ে নিলাম। তাহলে এবার আমরা যখন বিয়োগ করবো নর্মালি যেভাবে বিয়োগ করি সেভাবে করবো এবং তোমাদের সুবিধার্থে তোমরা কি করতে পারো যে দশমিক সোজা একটি দশমিক চিহ্ন বসিয়ে নিতে পারো। এবার দেখো পাশের যখন আমরা কিন্তু নর্মাল যে বিয়োগ করি সেখানে কিন্তু আমরা অনেক আগেই জানি যদি নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যাটা ছোট হয় তাহলে অবশ্যই তার সাথে আমরা 10 যোগ করে নিই। তাহলে আমাদের যেহেতু এখানে শূন্য আছে এর সাথে যদি 10 যোগ করা হয় তাহলে এখানে হয় 10। তাহলে পাঁচের থেকে 10 বা 10-এর থেকে যদি 5 বাদ দেওয়া হয় তাহলে আমাদের কত থাকে, 5 থাকে। সেই 5 আমরা এখানে বসিয়ে নিলাম। এবার যেই এক, এই যে 10 নেওয়ার কারণে এই নিচেই সেই 1 যুক্ত হয়ে যায়, যেহেতু 9-এর সাথে যদি 1 যোগ করা হয় কত হয় 10। এবং দেখো এখানে 10 হলেও এখানে কিন্তু সেই 2 আছে, তাহলে এই 2 সাথে আমরা কি 10 আবার মনে মনে যোগ করে নেবো, যেহেতু ছোট সংখ্যা। এখানে যদি 2-এর সাথে 10 যোগ করি তাহলে হবে কত 12। তাহলে 10-এর ভিতর থেকে 12-র ভিতর থেকে যদি 10 বাদ দিই তাহলে থাকবে কত 2, সেই 2 আবার এখানে। এবং এই যে মাথার উপরে 2 নিয়েছি 10 নিয়েছি, এই জন্য কিন্তু এখানে নিচে আবার 1 যোগ হবে। 8-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে হয় 9, 9 থেকে যদি এখানে আবার এখানে শূন্য থাকার কারণে ছোট সংখ্যা থাকার কারণে আমরা কি করবো এখানে 10 ধরে নেবো। তাহলে 10-এর ভিতর থেকে যদি 9 বাদ দেওয়া হয় তাহলে কত থাকে 1, সেই 1 আমরা এখানে বসাবো। এবং দশমিক আমি কিন্তু তোমাদের সুবিধার্থে দশমিকটা আগেই বসিয়ে নিয়েছি এবং দেখো যে 1 নিয়েছি সেই 1 কিন্তু আমরা এখানে রেখে দেবো। তাহলে 2-এর সাথে যদি 1 যোগ করা হয় তাহলে 3। এবার উপরে দেখো বড় সংখ্যা এসেছে সেজন্য আমাদের 10 যোগ করার কোনো প্রয়োজন নেই। এখানে আমরা কি করব দেখো যে 5-এর ভিতর থেকে 3 বাদ দিলে থাকে 2, আর হাতে আমার কিছু নেই, যেহেতু আমি এখানে কোনো 10 ধরিনি সেহেতু আমার এখানে কোনো কিছু আসছে না, এবং 9 এখানে 9 বসে গেল, যেহেতু 9-এর ভিতর থেকে 0 বাদ দিলে 9 থাকে, তাহলে আমাদের এখানে অ্যান্সার কত আছে 92.125। এটা তোমরা এই ধরনের বিয়োগ কিন্তু ক্লাস 5-এ করেছো। বিয়োগের ক্ষেত্রে কোনো নিয়ম পরিবর্তন হয় না, কিন্তু দশমিকের ক্ষেত্রে তোমাদের যেটা জানতে হবে যে আমাদের দশমিকের চিহ্নটা কোথায় বসাতে হবে সেটা আমাদের খুব ভালোভাবে শিখতে হবে। যদি আমরা দশমিকের চিহ্নগুলো ভালো করে বসাতে পারি তাহলে আমাদের এই ধরনের অঙ্ক আসলে টিকে আসলেও আমরা খ নম্বরের অঙ্কটা দেখো। খ নম্বরে কি বলছে, এখানেও বিয়োগ করতে হবে এবং এই সংখ্যাটা এবং এই সংখ্যাটা, তাহলে আমরা প্রথম সংখ্যা যেটা আছে সেটা খুব ভালো করে বসিয়ে নেবো 3.15, এবং তারপরে কি আছে এই যে দশমিক সোজা দশমিক বসাবো। আমরা কিন্তু সবসময় এই নিয়মটাই ফলো করবো, আর এটাই তোমাদের এই ভিডিওর সব থেকে সহজ নিয়ম। তোমরা যেখানে যে রকম ভিডিও দেখেছো, অনেক আগে ভিডিও দেখেছো, এগুলো সবসময় তোমরা মাথায় রাখবা যে আমাদের দশমিকের অঙ্ক করার সময় দশমিক চিহ্নটা সঠিক জায়গায় বসানোটাই হলো অঙ্কের মূল নিয়ম। তাহলে আমরা এই সংখ্যাটা বসাইছি, এই সংখ্যা দশমিকের পরে সংখ্যা কতগুলো আসছে দেখো, দশমিকের পরে 4টা আছে, তাহলে এখানে দেখো 2টা অলরেডি, তাহলে আমরা দুইটা নিচে দুইটা সংখ্যা বসিয়ে নিই, 6 7। এবার দেখো কি আছে 5 8, এবং এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, এজন্য আমরা পরে আসছি আগে দশমিকের আগে 1 আছে সেটা দিয়ে নিলাম, এবং দেখো এখানে দুইটা সংখ্যা শূন্য দ্বারা পূরণ করে নিলাম। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগের ক্ষেত্রে কি আসছে, বিয়োগের ক্ষেত্রে কি আসবে দেখো যে এই যে শূন্য থাকার কারণে আমরা আবার 10 ধরে নিলাম, তাহলে 10-এর ভিতর থেকে 8 বাদ দিলে কত থাকে 2। আবার আমাদের হাতে কি থাকছে 1 থাকছে, 5-এর সাথে 1 যোগ করলে কত হয় 6, সেই 6 উপরে আবার 10 ধরে নিয়েছি, এজন্য 10-এর ভিতর থেকে 6 বাদ দিলে থাকে কত 4। তারপরে আবার 1 ধরে নিয়েছি, সেই 1 এখানে নিলাম, তাহলে 8, এবং 5-এর সাথে কিন্তু আমরা 1 10 ধরে যোগ করে নিলে হয় আমাদের 15, তাহলে 8-এর ভিতর থেকে যদি 15-এর ভিতর থেকে যদি 8 বাদ দেওয়া হয় তাহলে আমরা কত পাই? এটা কিন্তু তোমরা হাত গুনে গুনেও করতে পারো যে এইভাবে 8 9 10 11 12 13 14 15। তোমরা সবসময় কি করবা, ক্যালকুলেটর ব্যবহার করা বাদ দিয়ে তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করবা হাত গুনে কিংবা নিজে নিজে করার জন্য। তাহলে আমাদের কত থাকে 7, সেই 7 আমরা এইভাবে বসিয়ে নিলাম। এবার দেখো সেই 1 এখানে দিলাম, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7, এবং 11 এখানে 10 আবার ধরে নিয়েছি। ছোট ছোট সংখ্যা থাকার অর্থই হলো তোমাদের 10 যোগ করে নিতে হবে। এখানে যখন 11-এর ভিতর থেকে 7 বাদ দেবো তখন কত থাকবে 4, সেই 4 আমরা এখানে বসালাম। এবং এরপরে দেখো দশমিকের জায়গায় এই যে দশমিক সরাসরি দশমিক, এবং তারপরে কি এই 1, 1 এখানে সেই এখানে 11 ধরার কারণে সেখানে এখানে 1 যোগ হবে, তাহলে 9, 1 আর 2, 1 কত হয় 2, 2 3-এর এটা 3 যেহেতু বড় সংখ্যা 3-এর ভিতর থেকে 2 বাদ দিলে থাকে 1। এটা আমাদের অ্যান্সার। তোমরা এই ধরনের যখনই কোনো অঙ্ক থাকবে এই তিনটা বিয়োগ আছে, এই তিনটা বিয়োগ যদি করো খুব সুন্দর করে তাহলে তোমরা এই ধরনের বিয়োগ যতগুলো আছে সবগুলো।
গ নম্বরে দেখো, এখানে দেখো কোনো দশমিক নেই, আবার এখানে কিন্তু দশমিক আছে। এখানে কিন্তু আমাদের কিন্তু একটু কনফিউজ করার জন্য কিংবা তোমাদের কনফিউজ করার জন্য কিন্তু এটা দিয়েছে। দেখো দশমিক না থাকার মানে হলো এটা পূর্ণ সংখ্যা, এবং পূর্ণ সংখ্যার পরে যদি আমরা ভগ্নাংশ নিয়ে আসতে হয় অবশ্যই আমাদের দশমিক নিয়ে আসতে হবে। এটা কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি। এজন্য আমরা এই প্রথম সংখ্যাটা আমরা বসিয়ে নেবো। আমাদের প্রথমে কি আছে 8 9 9 বা 899, এবং দেখো পরবর্তীতে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা। এবার দেখো আমরা যখন দশ পূর্ণ সংখ্যা বা দশমিকে নিয়ে আসতে যাবো তখন আমরা পূর্ণ সংখ্যার পরে কি একটি দশমিক চিহ্ন দেবো। এরপরে আসি যে এখানে যে সংখ্যাটা আছে এর দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে এখানে এই যে দশমিক দিয়েছি এই দশমিক সোজাসুজি এখানে একটা দশমিক দেবো এবং এই দশমিকের পরের সংখ্যাগুলো বসিয়ে দেবো। তাহলে এখানে কত আছে 9 8 7, এবং এই দশমিকের আগে কত আছে 23, তাহলে 3 2। তাহলে আমরা কি সবসময় কি করে রেখেছি, সবসময় কিন্তু বা সাইড ডান সাইড এটা মেনটেন করে রেখেছি। এবং এরপরে দেখো যে আমাদের এখানে যে দশমিক রয়েছে এর মাথায় কিছু নেই বলে আমরা এখানে শূন্য দ্বারা এগুলো পূরণ করে নিয়েছি এবং নিচে দাগ দিয়ে বিয়োগ করব। এবং এই বিয়োগটা করার ক্ষেত্রে তোমরা কি করবা যে এই যে শূন্যগুলো আছে তার কারণ প্রত্যেকটার সাথে 10 10 আছে, এটা তো আমরা জানছি। তাহলে আমরা যদি 7-এর থেকে 10, 10-এর থেকে 7 বাদ দিই তাহলে কত থাকে 3, হাতে আমার 1, সেই একে 8 দিলাম তাহলে কত হলো 9, এবং 9 10-এর ভিতর থেকে 9 বাদ দিলে হাতে থাকে 1। তাহলে আবার সেই 1 এখানে নিয়ে আসলাম 10, 10-এর থেকে 10 এখানে 10 ধরেছি, 10-এর থেকে 10 বাদ দেওয়া হয় তাহলে অবশ্যই শূন্য থাকে, সেই শূন্য এখানে এই দশমিক দশমিক এবং সেই 1 এখানে নিয়ে আসি 4, 3 আর 1 4 হয়, এবং 5-এর থেকে যদি 4 বাদ দেওয়া হয় তাহলে কত থাকে 5, সেই 5 আমরা এখানে বসালাম। এবং দেখো যেহেতু এখানে আর আমাদের এখানে 19 ধরা লাগেনি কিংবা এখানে বড় সংখ্যা ছিল, এই জন্য আমাদের কিন্তু পরের সংখ্যার সাথে এক যোগ হবে না। এবং 9-এর ভিতর থেকে যদি 2 বাদ দেওয়া হয় তাহলে কত থাকে 7, আর 8-এর নিচে কিছু নেই, 8-এর নিচে 8ই বসে যাবে। এই ধরনের এইভাবে তোমরা এই অঙ্কগুলো করবা। তা যেহেতু যোগ এবং বিয়োগ একই নিয়মে হয় এজন্য তোমাদের এক ভিডিওতে আমরা যোগ এবং বিয়োগ দিয়েছি, তোমরা এই অঙ্কগুলো দেখে নিতে পারো এবং এই অঙ্কগুলো ভিডিওটা খুব ভালোভাবে দেখবে, তাহলে অবশ্যই তোমরা দশমিকের যোগ এবং বিয়োগ খুব ভালোভাবেই করতে পারবে।